বলছি?
হ্যাঁ হ্যাঁ, আলমদার সিংহে, হ্যাঁ বলুন।
আমি Vision Plus NEWS থেকে দিশা বলছি।
হ্যাঁ বলুন।
ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত। গতকাল সন্ধ্যাবেলা গুলশান কলোনির অটো স্ট্যান্ডে একটি ঘটনা ঘটেছে, যার ফলে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেছে গোটা এলাকায়।
হ্যাঁ
জানতে পারা যাচ্ছে প্রকাশ্যে একেবারে জনসমক্ষে, বলা ভালো ভরা রাস্তায় কিছু দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায়।
জানি জানি। হুম হুম।
শুধুমাত্র অটো স্ট্যান্ড নয়, আশেপাশের অনেক কটা জায়গাতেও কিন্তু তারা তাণ্ডব চালায়।
হ্যাঁ
দেখা গেছে দুষ্কৃতীদের এ বিষয়ে আহ তাণ্ডব চালাচ্ছে গোটা এলাকায়।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ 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 না, ব্যাপারটা আমি বলে দিচ্ছি একটা কথা।
কি বলবেন?
আপনি কোন জায়গা দেখবেন মাইনরিটি এরিয়াতে আপনি দেখবেন বেআইনিভাবে সব সিন্ডিকেটে গুন্ডামু, সব সিন্ডিকেটে নিয়ে কাজ করছে। হ্যাঁ, সিন্ডিকেটে কাজ করছে, সেই কারণে আর শান্তি, আর কোনো অপরাধ ই নেই। কেন আমি একটা কথা বলি আপনাকে, আপনি একটা এরিয়াতে আপনি দেখছেন গুলশান কলোনি, এর আগে আপনি ফিফটি নাইনে দেখেছেন ইটালিতে ওই সিন্ডিকেট এরিয়া, আপনি গুলশান কলোনি ওই সিন্ডিকেট এরিয়া, আপনি কিছুদিন পরে দেখবেন সব জায়গাতে এই অবস্থা। আমাদের যেখানে বেআইনিভাবে কাজ হয়, বেআইনিভাবে বিল্ডিং হচ্ছে, বেআইনি, ওইটা দিয়ে মানে এন্টি সোশ্যাল জন্ম নেয়। কেন আপনি একটা জিনিস দেখেন, যেখানে বেআইনি কাজ করবে ওখানে জন্ম নেবে এন্টি সোশ্যাল। তো এই অবস্থা আমাদের। আপনি বলছেন গুলশান কলোনি আমি থাকি, আমার অবস্থাটা জানি আমি কি অবস্থা ওখানেকার। ওখানে মানে যার যে জমি নিয়ে নিচ্ছে, যার যে ঘর নিয়ে নিচ্ছে, মানে কোনো আইন নেই, কোনো ল অ্যান্ড অর্ডার নেই। আর ওখানে প্রশাসন আছে আমাদের কাউন্সিলর সাহেব, ওরা সব জানে, ওখানে এমএলএ সব জানে, ওখানে এমপি সব জানে, ওখানে লোকাল যে ওয়ার্ড প্রেসিডেন্ট সব জানে, কিন্তু কারো ক্ষমতা নেই কিছু বলার। আমি একটা কথা বলি, এখন যে মানুষ যে ক্ষতি হয়েছে, তো মানুষ ক্ষতি হচ্ছে কার হাত দিয়ে? এই মানুষ এন্টি সোশ্যাল দিয়ে হাত দিয়ে ক্ষতি হচ্ছে। তো তাহলে এই জিনিসটা কি কাউন্সিলর জানে না, এমএলএ জানে না, এমপি জানে না, ওখানে গিয়ে ওয়ার্ড প্রেসিডেন্ট বলুন যে কোনো দায়িত্ব আছে, প্রশাসন জানে না, ওসি জানে না, সব জানে, সব মাল খায়, মাল খেয়ে মাল খেয়ে ওরা সব বসে আছে। এইটা তো অবস্থা আমাদের, আমাদের রাজ্যতে এই অবস্থা। আমাদের একটা জিনিস আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি একটা জিনিস দেখেন, আপনি অন্য জায়গায় চলে দিন, আমি এই জিনিসটা বারবার বলছি আর এবার বলবো আপনাকে যে যেখানে হচ্ছে ওই সব মাইনরিটি এরিয়াতে হচ্ছে, মারছে কে মাইনরিটি, মারা যাচ্ছে কে মাইনরিটি, জেল কে যাচ্ছে মাইনরিটি।
হুম।
এই অবস্থাতে আমাদের থাকছি, আর আমাদের কোনো উন্নতি নেই। আর আপনি, আমি একটা আমার আমি একটা মুসলিম হয়ে আমি একটা কথা বলি, যে অবস্থা যে আমাদেরকে রেখেছে, মানে এটা ভেড়া মতন, ভেড়া মতন যেরকম রাখে ওরকম প্রশাসন আমাদেরকে রেখেছে। আমাদের কোনো উন্নতির একটা চিন্তা করে নেই। আপনি বলুন ওই জায়গাটা গুলশান কলোনি যে জায়গা আছে, ওই জায়গা চারটে পাঁচটে বড় বড় মহারাত আছে, তাই এটা বলুন, ওরা কি করে জমিটা নিয়ে এসছে? ওরা দেখাতে পারবে কোনো পারমিট? ওই জায়গাটা কোনো দলিল দেখাতে পারবেন? নেই। কিন্তু ওখানে যার যার ক্ষমতা সেই বিল্ডিং করবে, যার যে ক্ষমতা, এই নিয়ে শান্তি হচ্ছে, আর কোনো আপত্তি নেই। কোনো ওখানে এ নাই যে বিজনেসের জন্য করছে, কোনো রাজনীতি দল থেকে করছে না, শুধু বিল্ডিং। এই জমিনটা বেআইনি আছে, আমি করব, আমার ক্ষমতা আছে আমি করব, তোর ক্ষমতা আছে তুই কর। তো এইটা হয়ে আর শান্তি হচ্ছে, আর কোনো ব্যাপার নেই। আপনি যখন দুটো দল আছে, দুটো দল tmc, কোনো বাইরের দল নেই, কংগ্রেস, সিপিএম, bjp নেই, সব দুটো দল tmc. তো তাহলে tmc এ tmc হচ্ছে, tmc দেখছে না ওরা, ওরা দেখছে কি, ওরা দেখছে মেন ব্যাপারটা যে এখানে দুই নম্বর করে কে থাকতে পারবে।
তাহলে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব দাদা?
দুই,
তাহলে কি
হ্যাঁ, এই এটাই হচ্ছে, এটা হচ্ছে, এটি হচ্ছে। আপনি বলুন, এইটা দেখুন, আপনি একটা জিনিস দেখুন, এটা বলতে একটা লজ্জার ব্যাপার আছে, মুখ্যমন্ত্রীকে একটা কানে যাচ্ছে না, ওইখানে পুকুর ভরে বিল্ডিং হয়, কোনো কোনো নোটিশ নেই। ওখানে বেআইনি জায়গাটা বেআইনি বিল্ডিং হচ্ছে, কোনো নোটিশ নেই। যার যে ক্ষমতা সেই কাজ করছে। আমি একটা কথা বলি খুব ভালো, আমাদের সজলদা একটা কথা বলেছে যে মাথাতে টুপি রেখে নেবেন, আপনি যে কাজ করতে পারবেন করে নিন। ওইটাই হচ্ছে আমাদের, আর কোনো উপায়, কোনো উপায় নেই। যে করছে ওসব মাথাতে টুপি রাখে, দেখবেন মাথাতে টুপি রেখে ঘুরে। তা তাহলে এই অবস্থা আমাদের আছে।
আচ্ছা, যেমনটা আপনি বললেন আপনি গুলশান কলোনির আশেপাশেই থাকেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার মনে কিরকম প্রভাব পড়েছে বা আপনার পরিবার পরিজনের মনে কি ধরনের প্রভাব পড়েছে?
মানে মানে আমাদের বাড়িতে কালকে রাত্রে তিনটে দশে আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম, তিনটে দশে একটা বম ছিল, বম এসেছিল, বম মারা গিয়ে বড়ম করে, ঠিক আছে।
হুম।
ও বম দেখে, বম সন এরকম ছিল যে সবাই ঘুম ভেঙে গেল। আমি যখন আমি যখন বিল্ডিং থেকে আমার ঘর থেকে আমি যে নিচে আসলাম, আমার একটা পাশের বন্ধু ছিল, ও বলছে দেখছেন আলামদা কি অবস্থা?
হুম। হুম।
আমরা নিশ্চয়ই দেখছি। বলে এটা দেখে দেখে আমার কান পেকে গেছে, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে।
মানে বোমার শব্দে আপনাদের ঘুম ভেঙে গেছে, মানে আপনাদের বাড়ির সামনে?
আর ওই রকম আপনি যাকে জিজ্ঞেস করবেন কালকে তিনটে দশ, আমি বলে তিনটে দশে এই ঘটনাটা হয়েছে। তো তিনটে দশে এই ঘটনাটা যদি হয় তাহলে বলুন আপনি কি করে শান্তিভাবে থাকতে পারবেন? ওখানে ওখানে বাচ্চাদেরকে কি দিতে পারবেন আপনি?
হুম।
আপনি বাচ্চাদেরকে ভালো শিক্ষা দিতে পারবেন না, যে অবস্থা ওখানে আছে। ওইখানে একটা কথা বলে, যার ক্ষমতা সেই বিল্ডিং করবে, জমিন হ্যাঁ
তাহলে আপনার নিরাপত্তা তো এখন বলা চলে প্রশ্নের মুখে, কি কিভাবে দেখছেন?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি বলছি, আমি আনন্দপুর থানাকে, আমি ওসি অফিসার ইনচার্জকে বলছি, আমি আপনি এই আপনার মাধ্যম থেকে আমি অফিসার ইনচার্জকে বলছি, ওনারা সব জানে কি হচ্ছে পঞ্চান্ন গ্রামে, গুলশান কলোনি কি হচ্ছে সব জানে। ওখানে আমি একটা কথা বলি শুনুন, একটা দেখে নিন, ওখানে লোকজন আছে, ওখানে লোকজন যে আছে তো এইভাবে মানে সব ভয়, মানে ভয়ের কারণ আছে। কিন্তু ওখানে তিনটে দল, তিনটে tmc, তিনটে দল আছে ওখানে। ওখানে একটা দল নেই, তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ তিনটে tmc. তো তাহলে তিনটে দল তিনটে tmc আছে, তাহলে ওখানে অশান্তি হচ্ছে কেন?
কারণ কোনো দল আসছে না তো ওখানে, ওখানে bjp আসছে না, সিপিএম আসছে না, কংগ্রেস আসছে না। কিন্তু আসার কারণ কি হয়েছে আমি বলে দিচ্ছি, যে ওখানে বেআইনিভাবে জায়গা আছে, সরকারি জায়গা আছে, ওটা আমরা ক্ষমতা আছে, আমি বিল্ডিং করবো, ও চাইছে আমি বিল্ডিং করবো। ওকে যদি কমিশন না দেয় তাহলে ও অশান্তি করছে, ও যদি কমিশন পাচ্ছে ও ঠিক আছে। এই অবস্থা ওখানে। ওখানে আর কোনো ঝামেলা নেই, কোনো বিজনেসের ঝামেলা নেই, কোনো রাজনীতি দলের ঝামেলা নেই, শুধু ঝামেলা আছে এইটা মাসাল পাওয়ার দেখাচ্ছে যে আমি পার্টি করি, tmc পার্টি। আর একটা জিনিস ভালো দেখুন, tmc পার্টি করলে আপনি যে কোনো বেআইনি কাজ আপনার ক্ষমতা আছে করতে, আপনি করতে পারবেন। কেন আমি জানি tmc লোক তো এরকম হচ্ছে। আপনি ফিফটি নাইন ওয়ার্ডে দেখুন না, ওই অবস্থা, ওই সিন্ডিকেটের অবস্থা, সিন্ডিকেট দুটো সিন্ডিকেট, ওই ওই অবস্থা, একই দল, দল একই, গ্রুপ আলাদা। এইভাবে আপনি কোথায় যাবেন? রাজাবাজারে এই অবস্থা এইরকম, মেটিয়াবুরুজ যাবেন ওই অবস্থা, আপনি খিদিরপুর যাবেন ওই অবস্থা, আপনি পার্কসার্কাস যাবেন এই অবস্থা। এইটা তো হচ্ছে। তো এইটা জিনিস আর হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, পুলিশ বলছে পুলিশ ওই নজন দুষ্কৃতীকে চিহ্নিত করতে পেরেছে, কিন্তু ঘটনার সতেরো আঠেরো ঘন্টা পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। এই বিষয়টা নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করছে। কি
এই জিনিসটা দেখুন, এখন তো দেরি হয়েছে, প্রায় একটা ছোট ঘটনা হয়নি। কালকে ওখানকার মানুষ, আমি কালকে গিয়েছিলাম, আমার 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 ঘর থেকে একটু আগে আমি ওখানে গিয়েছিলাম রাত বারোটার সময়। রাত বারোটার সময় যখন গেলাম, ওখানে যে অবস্থা দেখলাম আমি, এক মিনিট, ওখানে যে অবস্থা দেখলাম আমি, যে অবস্থাতে যে লোক মানে মানে ভয়ে যা কারণে মানে খেতে পাচ্ছে না। কেন ওখানে বাইরে লোক বেশি, ওরা তো হোটেল থেকে খাবার নেয়, হোটেল বন্ধ আছে, একটু স্টোর বন্ধ আছে, বাচ্চাদের জন্য দুধ যে দোকান আছে, দুধ যেখানে স্টোরে দুধ দুধ পাওয়া যায় ওখানে বন্ধ আছে। আমি নিজের চোখ দিয়ে দেখেছি, আমি কারো কথা শুনলাম না, আমি নিজের চোখ দিয়ে দেখলাম। বারোটার সময় আমি দেখলাম, আরে বাপ, ওরা তো বলছে আমি ওখানে একটা ফল বিক্রি করে, ফল বিক্রি করে একটা মেয়ে, ওকে জিজ্ঞেস করলাম, উনি কি বললো, বলে এখানে আটটা সেবায় থেকে বন্ধ হয়ে গেছে পুরো। বলুন এইভাবে সাধারণ লোক কোথায় যাবে? আপনারা যদি এরকম করেন, শাসক দল যদি এরকম করে, তিনটে দল আছে ওখানে, তিনটে একটাই গ্রুপ, একটাই দল, গ্রুপ তিনটে, কিন্তু যারা এরকম করে তাহলে আমরা কোথায় যাব? সাধারণ লোক ওখানে থাকতে পারছে না, ভয় কারণ মানে অনেক কিছু বলছে, কিন্তু বলার ক্ষমতা নেই। যদি বেশি বলবে ওকে মেরে দেবে, ঘর খালি করে দেবে। এইটা হচ্ছে ওখানে। ওখানে রাজ রাজ হচ্ছে, রামান রাজ হচ্ছে, রামান রাজ। আর পুলিশ যে বলছে, শুনুন, পুলিশ বলছে আমি কিছু জানি না, পুলিশ সব জানে, কোন কোথায় আছে সব জানে, পুলিশ কোথা থেকে পয়সা আসে সব জানে, পুলিশ পয়সা জানে, কোন বিল্ডিং হচ্ছে ওখানে পয়সা পাবো কি করে ওটা জানে, কে বিল্ডিং করছে ও সব জানে। তো এইভাবে ওখানে রাজনীতি হচ্ছে, আর কোনো উন্নতি নেই।
তার মানে আপনি বলতে চাইছেন তৃণমূলের তিনটে দলের মধ্যে পুরোটাই অন্তর্কলহ।
পুরো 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 তিনটে, তিনটে পুরো তিনটে, কোনো আলাদা দল নেই, তিনটে tmc করে।
তিনটে দল ওখানে tmc করে। শুনুন আমি বলে দিচ্ছি, হ্যালো আপনি শুনুন, তিনটে দলতে একটা আছে হায়দার আলী, ও tmc করে, একটা আছে মিনি ফিরোজ, ও tmc করে, একটা জুলকার নেন, ও tmc করে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওখানে আর তিনটে ছাড়া আর কোনো চতুর্থ দল কোনো নেই, চার নম্বর কোনো দল নেই, তিন নম্বর পর্যন্ত আছে। তিন নম্বর দল তিনটে tmc করে, তিনটে tmc সমর্থন, tmc পার্টির ওয়ার্কার, এরা সব কিছু করে। কিন্তু ওইখানে আপনি একটা জিনিস, সাধারণ লোক ওখানে থাকতে পারছে না, এই যে অবস্থা। আয়ে দিন দেখবেন রিভলভার চলে যায় দিনের বেলা। কিছুদিন আগে আমি প্রায় মানে দু চার মাস আগে এটা দেখলাম যে রিভলভার লেগে ঘুরছে দিনের বেলা। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা মানে সাড়ে ছটা পর্যন্ত না, আমাদের মুসলিম এরিয়াতে সাড়ে ছটা পর্যন্ত দিনের খা লাঞ্চ করে, দিনের মুসলমান লাঞ্চ করে পাঁচটার পরে ওই অবস্থা, ওই লাঞ্চের সময় যখন এইরকম অশান্তি হয়েছে, তাহলে কোথায় যাবে মানুষ? আপনি যে বলছেন আপনার কথাটা হান্ড্রেড পার্সেন্ট, যেখানে শাসক দল যে কাজ করছে আর যে প্রশাসন কোনো কাজ নেই, প্রশাসনের কোনো কারণ কাজ নেই, আর শাসক দল পুরো জানে, প্রশাসন পুরো জানে কার থেকে কেন ফোন চলে আসবে, ও আমার লোক আছে ছেড়ে দাও, ও আমার লোক আছে ছেড়ে দেয়, এই বিল্ডিং হচ্ছে আমার লোক আছে করতে দাও, ওটা পয়সা চলে যাচ্ছে। এইটা তো হচ্ছে আমাদের, আমাদের পশ্চিমবাংলায় কি পাবেন, এইটাই পাবেন আপনি, এর দিয়ে উন্নতি পাবেন না, শুধু সিন্ডিকেট, শুধু সিন্ডিকেট, সিন্ডিকেট কারণ এই সিন্ডিকেট কারণ যে না, এই কারণে আজকে এই অবস্থা আমাদের রাজ্যতে হচ্ছে, আর কোনো ওই নেই, কোনো উন্নতি নেই, কোনো ডেভেলপ নেই, এটা হচ্ছে এই অবস্থা।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের সঙ্গে আপনার মন্তব্য ভাগ করে নেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, thank thank you, okay okay.